শ্রেণি পঞ্চম, বিষয় গণিত, অনুশীলনী তিন, তিন নং সমস্যার সমাধান। একটি মুদি দোকানে একটি খাতা আঠারো টাকায়, একটি পেন্সিল আট টাকায়, একটি জ্যামিতিক ত্রিকোণী পঁচিশ টাকায় বিক্রি হয়। আমরা চারটি খাতা, আটটি পেন্সিল এবং দুইটি জ্যামিতিক ত্রিকোণী কেনার সময় পাঁচশত টাকা দিলে কত টাকা ফেরত পাব? প্রথমে আমাদেরকে লিখতে হবে একটি খাতার মূল্য আঠারো টাকা, তারপর বের করতে হবে চারটি খাতার দাম, অর্থাৎ চারটি খাতার মূল্য। তারপর লিখতে হবে একটি পেন্সিলের মূল্য আট টাকা, তারপর পেন্সিল আছে আটটি, তারপর লিখতে হবে আটটি পেন্সিলের মূল্য। এভাবে মোট মূল্য বের করতে হবে। এই যে খাতা, তারপর পেন্সিল, তারপর জ্যামিতিক ত্রিকোণী, এগুলো বের করার পর এগুলো মোট করতে হবে। তারপর পাঁচশত টাকা থেকে মোট খরচ বিয়োগ করলে আমরা পেয়ে যাব যে আমরা কত টাকা ফেরত পাব। তাহলে শুরু করি। প্রথমে লিখব একটি খাতার মূল্য। একটি খাতার মূল্য দেয়া আছে আঠারো টাকা, সুতরাং খাতা আছে চারটি, চারটি খাতার মূল্য সহজে বোঝার জন্য উপরে এক থাকলে গুণ, অর্থাৎ আঠারো গুণ চার টাকা। চার আটা বত্রিশ, বত্রিশের দুই হাতে তিন, চার একে চার হাতের তিনে সাত, অর্থাৎ বাহাত্তর টাকা। এবার আমরা বের করব পেন্সিলের মূল্য। একটি পেন্সিলের মূল্য আট টাকা, একটি পেন্সিলের মূল্য আট টাকা, সুতরাং আমরা পেন্সিল আটটি কিনব, অর্থাৎ আমরা পেন্সিল কয়টি কিনব? আটটি। সুতরাং আটটি পেন্সিলের মূল্য, উপরে এক থাকলে সহজে আমরা বুঝবো যে গুণ হবে, আট গুণ আট টাকা, আট আটে চৌষট্টি, তাহলে চৌষট্টি টাকা। এবার আমরা বের করব জ্যামিতিক ত্রিকোণীর মূল্য। একটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য হচ্ছে পঁচিশ টাকা। তাহলে লিখব একটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য পঁচিশ টাকা। সুতরাং জ্যামিতিক ত্রিকোণী হচ্ছে দুইটি, সুতরাং দুইটি জ্যামিতিক ত্রিকোণীর মূল্য পঁচিশ গুণ দুই টাকা। পাঁচ দুগুণে দশের শূন্য হাতে এক, দুই দুগুণে চার হাতে রেখে পাঁচ, অর্থাৎ পঞ্চাশ টাকা। এবার আমাদেরকে লিখতে হবে মোট খরচ। সুতরাং মোট খরচ প্রথমে বাহাত্তর যোগ চৌষট্টি যোগ পঞ্চাশ টাকা। এবার আমরা যোগ করব দুই আর চার ছয়, সাত আর ছয় তেরো, তেরো আর পাঁচ আঠারো, অর্থাৎ একশত ছিয়াশি টাকা। এবার আমরা লিখব যে আমরা এগুলো কেনার সময় পাঁচশত টাকা দিলে ফেরত পাব সমান এই পাঁচশত, তা থেকে বিয়োগ হবে খরচ, খরচ হচ্ছে একশত ছিয়াশি টাকা। এবার আমরা বিয়োগ করব, এই পাঁচ থেকে এখানে এক নিলাম, এখানে হলো দশ, এখান থেকে এখানে এক নিলাম, এখানে হলো দশ, দশ থেকে ছয় বিয়োগ করলে চার, এখানে থাকলো নয়, নয় থেকে আট বিয়োগ করলে এক, এখানে আছে চার, চার থেকে এক বিয়োগ করলে তিন, অর্থাৎ তিনশত চোদ্দ টাকা। তাহলে উত্তর হচ্ছে তিনশত চোদ্দ টাকা। প্রিয় শিক্ষার্থীরা, এটা তোমরা একটি খাতায় সুন্দর করে নোট করে নেবে, এটা বুঝে নিজে নিজে করার চেষ্টা করবে। ধন্যবাদ সবাইকে।